What is your dream job? তোমার ড্রিম job কি? যখন তুমি একটা ইন্টারভিউ দিতে যাবে তখন তোমাকে জিজ্ঞাসা করা হবে যে আসলে তোমার ড্রিম job কি। তখন তুমি যদি বলে বসো যে ওই কোম্পানিতে job করাটাই তোমার ড্রিম job, তাহলে ব্যাপারটাকে ওই কোম্পানির লোকজন পজিটিভলিও নিতে পারে, নেগেটিভলিও নিতে পারে। আসলে ড্রিম job ব্যাপারটা অনেক বড় একটা বিষয়। নিজেকে তুমি কোথায় দেখতে চাও, কখন নাগাদ তুমি নিজেকে ওই একটা অবস্থানে দেখতে চাও, নিজেকে আজ থেকে দশ বছর পরে কোন পজিশনে দেখতে চাও, কত টাকা স্যালারি চাও, এই ব্যাপারগুলো অনেকগুলো ফ্যাক্টর আছে যেটা কিনা তোমার ড্রিম জবটা কি সেটা তোমাকে বুঝতে সাহায্য করবে। যেমন ধরো তুমি কোনো একটা কোম্পানিতে টেকনিক্যাল পদে অ্যাপ্লাই করলা, তাহলে আলটিমেটলি তোমার ড্রিমটা কি? তোমাকে কি বল, তোমাকে যখন তোমার ড্রিমটা জিজ্ঞাসা করা হলো, তুমি হয়তো বললা যে আমি এই কোম্পানির মহাব্যবস্থাপক হতে চাই, আমি এই কোম্পানির জেনারেল ম্যানেজার হতে চাই। বাট আলটিমেটলি এগুলো কি, এগুলো কতটুকু যুক্তিসঙ্গত ড্রিম? ড্রিম job ব্যাপারটার মানে কি? ড্রিম job ব্যাপারটার মানে হচ্ছে এমন একটা কাজ যেটা করতে আমি খুব বেশি প্যাশনেট, যেটা করতে গিয়ে আমি কখনো টায়ার্ড হব না। প্যাশন কি? Passion is a desire which is greater than death. মানে প্যাশন হচ্ছে এমন একটা জিনিস যেটার পেছনে লেগে থাকতে আপনার কোনো অবসাদ আসবে না, যেটাকে ভালোবাসতে আপনার ভিতরে কোনো ক্লান্তি আসবে না। আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। একবার এক একজন বাবা বাণিজ্যে যাচ্ছিলেন। তো বাণিজ্যে যাওয়ার সময় উনি ওনার মেয়েকে জিজ্ঞাসা করলেন যে মা, তোমার জন্য কি আনতে হবে? তখন ওই বাচ্চা মেয়েটা তার বাবাকে উত্তর দিল যে আমার জন্য একটা সাদা ফ্রক আনবে। তো বাবা এরপরে বাণিজ্যে গেলেন। বাণিজ্য থেকে উনি যখন ফিরছিলেন তখন ওনাদের নৌকায় ডাকাত আক্রমণ করে এবং ডাকাত আক্রমণ করে ওনাদের নৌকায় যা যা ছিল সব কিছু লুট করে নিয়ে যায় এবং ওই ভদ্রলোককে বেশ কিছু ছুরি দিয়ে আঘাত করেন, ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেন। ওই ভদ্রলোক ভাসতে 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 পরদিন সকালবেলায় একটা ঘাটে গিয়ে ওঠেন। ওনার সারা শরীর থেকে রক্ত ঝরছিল। তখন কিছু লোক কিছু লোক ওই পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা ওই ভদ্রলোককে যখন দেখলো যে এই ভদ্রলোক মানে নদীর পাড়ে এবং তার সারা শরীর থেকে রক্ত ঝরছে, দূরেই তারা তাকিয়ে দেখলো একটা সাদা রঙের ফ্রক পড়ে রয়েছে। এই ফ্রকটা এনে তারা এই ভদ্রলোকের শরীরের যে জায়গাটায় জখম ছিল ওই জখমের উপরে ফ্রকটা বেঁধে দিতে গেল। তখন ওই ভদ্রলোক বললেন যে না, এই ফ্রক দিয়ে এই জায়গাটা বেঁধো না, কারণ এই জায়গাটা তুমি যদি বাঁধো তাহলে আমার এই ফ্রকের রং সাদা না, ফ্রকের রং তখন লাল হয়ে যাবে। আর আমার মেয়ে আমার কাছে লাল রঙের ফ্রক চায়নি, সে সাদা ফ্রক চেয়েছে।
এই বাবা তার মেয়েকে খুশি করার জন্য তার এই যে প্রবল ইচ্ছা, এই প্রবল ইচ্ছাটাই হচ্ছে প্যাশন। আপনি আসলে কোন কাজে প্যাশনেট, কোন কাজটা করতে আপনার ভালো লাগে, এটা আসলে আপনাকে কর্মজীবনের শুরুতে বুঝতে হবে। আপনাদের সঙ্গে আরেকটা গল্প শেয়ার করি। আমাদের প্রত্যেকেরই, আমরা যখন কম বয়স থাকে আমাদের আমাদের এইম ইন লাইফটা কী হবে, আমরা ক্যারিয়ার কোন দিকে গড়ব, এই নিয়ে আমাদের অনেকের মধ্যেই একটা কনফিউশন কাজ করে। যখনই আমরা কাউকে দেখি তখন আমরা সহজেই তার মতো হতে চেষ্টা করি, তার মতো হতে চাই। যখন আমরা একজন ডাক্তারকে দেখি তখন আমাদের ডাক্তার হতে ইচ্ছা করে। যখন আমরা একজন ইঞ্জিনিয়ারকে দেখি তখন আমাদের ইঞ্জিনিয়ার হতে ইচ্ছা করে। যখন একজন পাইলটকে দেখি আমাদের আকাশে উঠতে ইচ্ছা করে। যখন কাউকে দেখি এভারেস্ট জয় করেছে আমাদের এভারেস্ট জয় করতে ইচ্ছা করে। কিন্তু আসলে আমাদের কি ইচ্ছা করে? আমাদের পক্ষে কি আসলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এভারেস্ট জয় করা, বিমানে ওড়া সব কিছু কি সম্ভব? না। প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা প্রতিভা রয়েছে। কিন্তু আপনি যদি একটা মাছকে গাছে ওঠার যোগ্যতা দিয়ে জাজ করতে যান তাহলে আপনি ভুল করবেন। আপনি জীবনের শুরুতে আপনার এইম ইন লাইফ কি, আপনার ড্রিম job কি, এটা আপনাকে বুঝতে হবে। এটা বোঝার জন্যই আমি আপনাদের সঙ্গে এই গল্পটা শেয়ার করা। একবার ক্লাস নাইনে পড়া একটা ছেলের কাছে জানতে চাওয়া হলো, তুমি আসলে জীবনে কি হতে চাও? তো ওই বাচ্চাটা খুব কনফিউজ ছিল, কারণ সেও আমার আপনার মতো আসলে অনেক কিছু হতে চায়। যখনই সে একজন ডাক্তারকে দেখে তখন সে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ারকে দেখলে ইঞ্জিনিয়ার হতে চায়, উকিলকে দেখলে তিনি উকিল হতে চায়। বাট একজন মানুষের পক্ষে তো এত কিছু হওয়া সম্ভব না। তো সে এই নিয়ে পড়লো এক মহা বিপাকে। বিপাকে পড়ে সে একদিন তার একদিন সে তার শিক্ষকের সঙ্গে দেখা করতে গেল। শিক্ষক তাকে বলল যে তুমি তো আসলে অনেক কিছু হতে চাচ্ছ, কিন্তু একজন মানুষের পক্ষে তো আসলে এত কিছু হওয়া সম্ভব না। তো তুমি একটা কাজ করো, তুমি বাড়ি যাও, গিয়ে চিন্তা করো যে তুমি আসলে কি হতে চাও। চিন্তা করে তুমি আসলে যে যে জিনিসগুলো তোমার লাইফে হতে চাও এগুলো একটা লিস্ট ডাউন করো এবং সেটা নিয়ে আমার সঙ্গে আগামী সপ্তাহে এসে দেখা করো। ওই ছাত্র বাসায় চলে গেল এবং পরের দিন টিচারের সঙ্গে আবার দেখা করলো। সো উনি যখন টিচারের সঙ্গে দেখা করলো তখন তার এইম ইন লাইফ ছিল চুয়াল্লিশটা, মানে সে লাইফে চুয়াল্লিশটা জিনিস হতে চায়। টিচার তো দেখে থ, একজন মানুষ কিভাবে চুয়াল্লিশটা জিনিস হবে? তখন টিচারের মাথায় একটা বুদ্ধি আসলো। টিচার ওই স্টুডেন্টকে বলল, তুমি এখন বাড়ি যাও, গিয়ে দশ দিন বসে চিন্তা করো, এই যে তোমার যে চুয়াল্লিশটা এইম ইন লাইফ তুমি লিখে এনেছো, এর মধ্য থেকে কোন দশটা এইম ইন লাইফ তোমার না হলেও চলে, সেই দশটাকে আইডেন্টিফাই করো এবং সেই দশটাকে এলিমিনেট করো এবং দশ দিন পরে আমার সঙ্গে দেখা করো।
ওই ছাত্র দশ দিন পর টিচারের সঙ্গে দেখা করলো এবং যখন সে তার টিচারের সঙ্গে দেখা করলো তখন তার এইম ইন লাইফ ছিল চৌত্রিশটা। এখন একজন মানুষ তো চৌত্রিশটা জিনিসও হতে পারবে না। সো টিচার তাকে বলল, তুমি এবার আবার বাড়ি যাও, গিয়ে এবার বিশ দিন সময় নাও এবং এখান থেকে আরও দশটা এইম ইন লাইফ তুমি কমিয়ে নিয়ে আসো, যে দশটা জিনিস তোমার না হলেও চলবে। ছাত্র বাড়ি বাড়ি গেল, বাড়ি গিয়ে আরও বিশ দিন ব্যাপী সে চিন্তাভাবনা করলো এবং আরও দশটা এইম ইন লাইফ সে কমিয়ে নিয়ে আসলো। এখন তার এইম ইন লাইফ চব্বিশটা। কিন্তু একজন মানুষ তো চব্বিশটা জিনিসও হতে পারবে না, একজন মানুষের ড্রিম job চব্বিশ রকমের হতে পারে না। তখন টিচার তাকে আরও তিরিশ দিনের সময় দিল এবং তাকে বলল, তুমি বাড়ি যাও, গিয়ে তুমি আরও চিন্তা করো, চিন্তা করে আবার তুমি এইম ইন লাইফ কমিয়ে নিয়ে আসো, আরও দশটা এইম ইন লাইফ কমিয়ে নিয়ে আসো। সো তিরিশ দিন পরে সে আবার টিচারের সঙ্গে দেখা করলো, তখন তার এইম ইন লাইফ চোদ্দোটা। দিন যতই যাচ্ছে সেই ছাত্রের জন্য জীবনের লক্ষ্য কমিয়ে আনা, ড্রিম জবের সংখ্যা কমিয়ে আনা ততই কঠিন হয়ে যাচ্ছে। টিচার শেষমেশ তাকে এবার দুই মাসের সময় দিল এবং তাকে বলল, তুমি এবার বাড়ি গিয়ে আরও দশটা এইম ইন লাইফ কমিয়ে নিয়ে আসো এবং দুই মাস পর তুমি আমার সঙ্গে দেখা করবে। সো এইভাবে ধাপে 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 দুই মাস গেল। দুই মাস যাওয়ার পরে সেই স্টুডেন্ট আবার তার টিচারের সঙ্গে দেখা করলো, তখন তার এইম ইন লাইফ চারটা। কি কি এইম ইন লাইফ ছিল তখন তার? তখন তার এইম ইন লাইফ ছিল চারটা। এই চারটার মধ্যে একটা ছিল ডাক্তার, একটা ছিল ইঞ্জিনিয়ার, একটা ছিল উকিল এবং আরেকটা ছিল অভিনেতা হওয়া। এখন টিচার তাকে বলল যে, টিচারকে সে বলল যে স্যার, আমার পক্ষে এই চারটা ড্রিম জবের থেকে আসলে কোনো ড্রিম job এলিমিনেট করা আমার পক্ষে সম্ভব না, আমি এই চারটাই হতে চাই। তখন টিচার তাকে বলল, দেখো বাবা, তুমি তো এই চারটা জিনিস হতে পারবে না, তোমাকে আমি কিছু কথা বলি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি একজন ডাক্তার হও তাহলে তোমার কিন্তু দিন নেই রাত নেই, তোমাকে কিন্তু রোগীর সেবা করা, এটাই কিন্তু তোমার জীবনের মূল লক্ষ্য হতে হবে। তোমার কিন্তু কোনো দিন থাকবে না, কোনো রাত থাকবে না। যখন তোমাকে পেশেন্ট ডাকবে, যে রোগের জন্য ডাকবে, তোমাকে কিন্তু পেশেন্টের কাছে গিয়ে সেই রোগের চিকিৎসা করে দিয়ে আসতে হবে। ঘুমাতে পারবে না, রাত্রে যে কোনো সময় যে কেউ ডাকতে পারে, দিনের বেলায় সারাদিন কঠোর পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কিন্তু কোনো শর্টকাট নেই। তখন স্টুডেন্ট বলল, কি বলছেন স্যার, আমি রাতে ঘুমাতে পারবো না? ঘুম ছাড়া তো আমি একটুও থাকতে পারি না। তাহলে আমার ডাক্তার হয়ে কোনো কাজ নেই, বরং আমি ইঞ্জিনিয়ার, উকিল আর অভিনেতাই হই। কিন্তু স্যার, ইঞ্জিনিয়ার, উকিল এবং অভিনেতা, এখান থেকে আপনি আমাকে কোনোটা না হওয়ার রিকোয়েস্ট করবেন না প্লিজ।
তখন ওই টিচার বললেন যে না, আমি তোমাকে কিছুই না হওয়ার কথা বলছি না, তবে তুমি যদি ইঞ্জিনিয়ার হও তাহলে কিন্তু তোমাকে কোম্পানির কাজে মাসের পর মাস যে কোনো জায়গায় গিয়ে সাইটে পড়ে থাকতে হতে পারে। যে কোনো প্রশিক্ষণের জন্য কোম্পানি হয়তো তোমাকে মাসের পর মাস দেশের বাইরে পাঠিয়ে দিবে। তখন কিন্তু তুমি কিছু করতে পারবে না, কিছু বলতে পারবে না, কোনো অভিযোগ করতে পারবে না, তোমাকে কিন্তু কাজ করতে হবে। মাসের পর মাস তোমার সঙ্গে কিন্তু পরিবার পরিজনের কোনো দেখা সাক্ষাৎ হবে না। স্টুডেন্টরা তখন আবার ঘাবড়ে গেল, কি বলছে স্যার এসব, মাসের পর মাস পরিবার পরিজনের সঙ্গে কোনো দেখা হবে না, এটা কীভাবে সম্ভব? এরপর তখন সে চিন্তা করে দেখলো যে পরিবার পরিজনের সঙ্গে দেখা না করে তার পক্ষে থাকা সম্ভব না, কাজেই সে আর ইঞ্জিনিয়ারও হওয়ার আগ্রহ হারিয়ে ফেলল। এরপর তার অপশন রইল দুইটা, একটা ছিল উকিল এবং আরেকটা ছিল অভিনেতা। সো এইবার টিচার তাকে বললেন যে দেখো বাবা, আমি কিন্তু তোমাকে কোনো কিছুই বলছি না, তুমি এটা হও বা এটা না হও এটা আলটিমেটলি তোমার ইচ্ছা, বাট তুমি যদি কখনো উকিল হও তাহলে কখনো কখনো তোমাকে কোনো কোনো দোষী ব্যক্তিকে নির্দিষ্ট টাকার বিনিময়ে নির্দোষ বলে জামিন করানো লাগতে পারে, which is ethically a bit contradictory. এখন তুমি কি এ ধরনের কাজে সম্পৃক্ত হতে পারবা? তখন সেই স্টুডেন্টটা আবার চিন্তায় পড়ে গেল যে আমি কি আদৌ পারবো এরকম। সে মনের সঙ্গে অনেক যুদ্ধ করে দেখলো যে তার পক্ষে আসলে এভাবে কাজ করাও সম্ভব না। এরপর শুধুমাত্র বাকি রইল অভিনেতা। যখন তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল সব কিছু হওয়ার আশাই যখন শেষ, শুধুমাত্র একটা জীবনের লক্ষ্য বাকি, অভিনেতা। তখন টিচার তাকে বললেন যে তুমি আসলে লাইফে অভিনেতা হলেই ভালো করবে, কারণ তুমি আসলে অন্য যে এইম ইন লাইফগুলো রয়েছে বা অন্যগুলো তোমার যে ড্রিম জবগুলো রয়েছে, এই ড্রিম জবের কোনোটাতে গেলেই তুমি ভালো করতে পারবে না, কারণ ড্রিম জবগুলোর কোনোটাই তোমার প্যাশনের জায়গা না। তুমি সব কিছু ছেড়ে দিতে পারছো, কিন্তু তোমার অভিনয়ের প্রতি তোমার আগ্রহ ছাড়তে পারছো না। তার মানে অভিনয়টাই তোমার ড্রিম job, অভিনয় অভিনয়টাই তোমার প্যাশনের জায়গা। তখন সেই স্টুডেন্ট বুঝতে পারল এবং তারপর থেকে আরম্ভ করে নাটক, সিনেমা, যাত্রা, পালা, মঞ্চ, অভিনয়, অভিনয়ের এমন কোনো সেক্টর নাই যেখানে তিনি কাজ করেন নাই। এবং এই ঘটনাটা আমাদের দেশের শক্তিমান অভিনেতা শ্রদ্ধেয় মামুনুর রশীদ স্যারের জীবনের গল্প। সো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে ড্রিম job ব্যাপারটা আসলে এত সহজ না। ড্রিম job জিনিসটা আসতে হয় ভেতর থেকে, আসতে হয় প্যাশনের জায়গা থেকে। সো আপনিই বলুন আপনার প্যাশনের জায়গা কি এবং কোনটা আপনার ড্রিম job.